সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে সৃষ্টি কলেজ একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় হচ্ছে অব্যয়ীভাব সমাস। সমাসের ক্লাস অলরেডি আমরা কয়েকটি নিয়েছি, আশা করি সবাই বুঝতে পেরেছ। তো আজকে আমরা অব্যয়ীভাব সমাস সম্পর্কে আলোচনা করব। অব্যয়ীভাব সমাস, অব্যয়ীভাব সমাসের চিনতে গেলে প্রথমে আগে আমাদের অব্যয়টা চিনতে হবে। অব্যয়টা কি? অব্যয়টা হচ্ছে যার কোনো বহুবচন করা যায় না, যার কোনো স্ত্রীবাচক শব্দ করা যায় না, যার কোনো যার সাথে কোনো বিভক্তি যোগ করা যায় না। তাহলে এই তিনটা জিনিস খেয়াল রেখে আমরা অব্যয় চিনতে পারি। তাহলে অব্যয়ের সাথে হচ্ছে যে সমাসটা আমরা আজকে আলোচনা করছি এর সম্পর্ক। তাহলে আমরা যদি সংজ্ঞাটা একটু খেয়াল করি যে পূর্বপদে অব্যয় যোগে নিষ্পন্ন সমাসে কি, যে পূর্বপদে অব্যয় যোগে নিষ্পন্ন সমাসে যদি অব্যয়ের অর্থই প্রাধান্য পায়, তাহলে কি পূর্বপদে অব্যয় যোগে নিষ্পন্ন সমাসে যদি অব্যয়েরই অর্থের প্রাধান্য পায় তাকে অব্যয়ীভাব সমাস বলে। যেমন একটি উদাহরণ যদি আমরা দেই, মরণ পর্যন্ত, তাহলে একে আমরা লিখতে পারি আমরণ। তাহলে মরণ পর্যন্ত একে কি লিখতে পারি? আমরণ। আমরা যদি একইভাবে লিখি নীতির অভাব, এটা হচ্ছে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। তাহলে এভাবে আমরা অব্যয়ীভাব সমাসকে চিনতে পারবো যে পূর্বপদে কি থাকবে, অব্যয় যোগে নিষ্পন্ন সমাসে অব্যয়ের অর্থই প্রাধান্য পাবে। আর অব্যয়ীভাব সমাসে হচ্ছে পূর্বপদের প্রাধান্য বেশি পায়, এখানে কোনো পরপদের প্রাধান্য পাবে না। কি হবে যে পূর্বপদের প্রাধান্য পাবে। এখানে আমরা যদি বলি যে মরণ পর্যন্ত, এটা কি আমরণ, আমরণ হচ্ছে কি সমস্ত পদ, আর সমস্ত পদে কি পাবে? পূর্বপদের প্রাধান্য পাবে। এরকম নীতির অভাব যদি বলি তাহলে কি এই দুর্নীতি হয়, তাহলে দুর্নীতিতে কার পূর্বপদের প্রাধান্যই বেশি পাচ্ছে। তাহলে অব্যয়ীভাব সমাসটা বিভিন্নভাবে গঠিত হয়। যেমন আমরা যদি বলি একটা এই লিখি যে প্রথমত সমীপ্য অর্থে, বা কাছাকাছি অর্থে আর কি। সমীপ অর্থে যদি অব্যয়ীভাব সমাস লিখি তাহলে একটা উদাহরণ লিখলে আমরা বুঝতে পারবো। যেমন যদি লিখি কুলের সমীপে, তাহলে এক কথায় আমরা লিখতে পারি উপকূল। কুলের সমীপে কি? উপকূল। আবার যদি একইভাবে লিখতে পারি কণ্ঠের সমীপে উপকণ্ঠ, তাহলে কণ্ঠের সমীপে কি? উপকণ্ঠ। আবার দ্বিতীয়ত লিখতে পারি বিপসা অর্থে, বিপসা বা ক্ষুদ্র অর্থে, বিপসা বা বিপসা বা ক্ষুদ্র অর্থে, বিপসা বা ক্ষুদ্র অর্থে আমরা এভাবে লিখতে পারি যে দিন দিন, এর সমাস বাক্য হচ্ছে প্রতিদিন। দিন দিনকে কি লিখতে পারি? প্রতিদিন। হ্যাঁ, তাহলে দিন দিন কি লিখতে পারি? প্রতিদিন। এরকম আরো একটি উদাহরণ যদি আমরা লিখি যে ক্ষণে ক্ষণে, ক্ষণে ক্ষণে, ক্ষণে ক্ষণে কি হয়? প্রতিক্ষণে, প্রতি ক্ষণে, ক্ষণে ক্ষণে কি একভাবে এক বাক্যে লিখতে পারি কি যে প্রতিক্ষণে, এটা ক্ষুদ্রার্থে ব্যবহৃত হয়। এরপরে অভাব, অভাব অর্থে বা অভাবে সবসময় কি হয়? নির বা নি বা নির। যেমন একটি উদাহরণ আমরা লিখতে পারি আমিষের অভাব। আমিষের অভাবকে আমরা এক বাক্যে লিখতে পারি যে নিরামিষ। আবার যদি লিখি জলের অভাব, নির্জল, কি জলের অভাব, নির্জন, এরকম নীতির অভাব, দুর্নীতি। তাহলে এরকম অনেক উদাহরণ দিয়ে আমরা এই অব্যয়ীভাব সমাসকে চিনতে পারি। তাহলে আরো একটি উদাহরণ আমরা লিখতে লিখতে পারি যে পর্যন্ত অর্থে, কি পর্যন্ত অর্থে, পর্যন্ত পর্যন্ত অর্থে, পর্যন্তর পরিবর্তে সবসময় আ যুক্ত হয়, আ উপসর্গ। তাহলে একটি উদাহরণ থেকে আমরা লিখতে পারি যে এই যেমন আগে লিখেছিলাম যে মরণ পর্যন্ত, তাহলে কি হয় আমরণ, মরণ পর্যন্ত কি আমরণ, এখানে পর্যন্ত অর্থে আ ব্যবহৃত হয়েছে। আবার যদি বলি পা থেকে মাথা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত আমরা কি লিখতে পারি আপাদ মস্তক, আপাদ মস্তক। তাহলে এখানে আ ব্যবহৃত হয়েছে। এখানে পর্যন্ত অর্থে সাধারণত আ ব্যবহৃত হয়। এরপরে যদি আমরা লিখি সাদৃশ্য অর্থে, সাদৃশ্য অর্থে, আর সাদৃশ্য অর্থে সবসময় উপ হয়, উপ উপসর্গটি ব্যবহৃত হয়, উপ উপসর্গটি ব্যবহৃত হয়। যেমন আমরা যদি বলি শহরের সদৃশ, শহরের সদৃশ, এক কথায় লিখতে পারি উপশহর, শহরের সদৃশ উপশহর। এরকম আরো বিভিন্ন অর্থে অব্যয়ীভাব সমাসটি সমাস গঠিত হয়। এরকম কিছু আছে এই এই কি পর্যন্ত অর্থে, তারপর ক্ষুদ্রার্থে, সমীপ অর্থে, অভাব অর্থে, পর্যন্ত অর্থে, এছাড়াও আরো কয়েকটি বিভিন্ন অর্থে অব্যয়ীভাব কি হয় সমাসটি গঠিত হয়। তাহলে এই পর্যন্তই আজকের আলোচনা বিষয়। আর তোমরা আরো বেশি বেশি জানার জন্য তোমাদের বই থেকে একটু দেখে নিতে পারো। আর বই একটু প্র্যাকটিস করলে অবশ্যই অব্যয়ীভাব সম্পর্কে পুরোপুরি ধারণা নিতে পারবে। আজ এ পর্যন্তই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।